বার্নপুরে জুবলি মোড় থেকে স্কোপ গেট পর্যন্ত রাস্তার হাল বেহাল। বেহাল রাস্তা মেরামতির দাবি জানিয়েও কোনো লাভ হয়নি। ফলে বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জির দলীয় কর্মী ও সমর্থকদের নিয়ে জনমত সংগ্রহের অভিযানে নামলেন।
দৈনন্দিন পথ দুর্ঘটনা ঘটেই চলেছে আসানসোলে। এবার এই পথ দুর্ঘটনার অভিযোগ তুলে দ্রুত রাস্তার কাজ শুরু করার দাবিতে বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জির নেতৃত্বে আসানসোলের বাসিন্দারা পথে নামে এবং পথ চলতি মানুষের কাছ থেকে তারা জনমত সংগ্রহ করে।
হ্যাঁ, পিছনে স্যার, পিছনে।
অভিযোগ, আসানসোলের জুবলি মোড় থেকে ভগৎ সিং মোড় হয়ে স্কোপ গেট পর্যন্ত রাস্তা সংস্কারের কাজ শুরু করেছে কর্তৃপক্ষ, যার জোরে বেশ কিছুদিন ধরে জুবলি মোড় থেকে স্কোপ গেট পর্যন্ত রাস্তা খুঁড়ে দেওয়া হয়েছে এবং এর কারণেই দীর্ঘদিন ধরে যানবাহন ও পথ চলতি মানুষেরা সমস্যার মুখে পড়ছে। এই প্রসঙ্গে বিজেপির রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখার্জি বলেন, প্রায় বিগত 20 দিন ধরে রাস্তাটি এইভাবে খুঁড়ে দেওয়া হয়েছে, যার জেরে নিত্যদিন সমস্যায় পড়ছে সাধারণ মানুষ। প্রতিদিন কোথাও না কোথাও পথ দুর্ঘটনার শিকার হচ্ছে মানুষ। আমরা জেলা শাসককে জানিয়েছিলাম 7 দিনের মধ্যে রাস্তা সারাইয়ের কাজ শুরু করতে হবে। কয়েকদিন পার হয়ে গিয়েছে, এখনো রাস্তা সারাইয়ের কাজ শুরু হয়নি। বিজেপির পক্ষ থেকে রাস্তায় মোড়ে মোড়ে জনমত সংগ্রহের কাজ শুরু করেছে বিজেপি। রাস্তা সারাইয়ের কাজ শুরু না হলে আবারও জেলা শাসকের কাছে সাধারণ মানুষকে নিয়ে ডেপুটেশন দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি।
জনমত সংগ্রহ করছি আমরা। আপনারা জানেন এই দিন প্রায় 20 হতে চলল বার্নপুর রোডের অবস্থা, স্কপগেট থেকে আমাদের জুবিলি মোড় পর্যন্ত এই রাস্তা কেটে ফেলা হয়েছে প্ল্যান ছাড়া, মানে কোনো রকম আনপ্ল্যান্ড প্রোগ্রাম। এর জন্য সারা মানুষজন এই রাস্তা দিয়ে যারা অ্যাভেল করে তারা সাফার করছে। প্রত্যেক দিন 20 থেকে 25টা অ্যাক্সিডেন্ট হচ্ছে রেগুলার। এখনও পর্যন্ত সরকারের হেলদোল নেই, কাজ এখনও পর্যন্ত শুরু করা হয়নি। ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা 7 দিনের আলটিমেটাম দিয়েছিলাম ডিএমকে যে এই রাস্তা ইমিডিয়েট কাজ শুরু করতে হবে। এখনও পর্যন্ত কোনো কাজের কোনো কিছুই দেখতে পাচ্ছি না। আমরা রাস্তায় দাঁড়িয়ে সাধারণ মানুষের সঙ্গে, পথ চলতি মানুষের সঙ্গে, সমস্ত দোকানদারদের সঙ্গে আমরা কথা বলছি।
যে আমরা একটা জনমত সংগ্রহের চেষ্টা করছি। আমরা দাঁড়িয়ে প্রত্যেকটা মোড়ে মোড়ে আমাদের কার্যকর্তারা দাঁড়িয়ে আজকে জনমত আমরা সমীক্ষা করছি, এটা সংগ্রহ করছি। লাস্ট 3 দিন 4 দিন ধরে এটা আমরা করব। আগামী দিন 7 দিনের মধ্যে আমাদের যে মেমোরেন্ডাম রয়েছে এখানে, 7 দিনের মধ্যে যদি কাজ শুরু না হয়, সাধারণ মানুষকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন করব।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রেনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, US Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe jeans, van ইউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat 40% off। আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, NSB road, Raniganj. Phone number 9144777708।